Shakil ভাই গেলাম, আমি গেলাম। হে গাইস, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ। Hey guys, Fahim from Novo Rosh, welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নবরসের আরও একটা চমৎকার ব্লগে। আজকে যাচ্ছি আমরা ঝরঝরি ঝর্ণা। ঝরঝরি ঝর্ণা অবস্থিত chittagong এর সীতাকুণ্ডের পন্থিছিলা নামক একটা জায়গায়। তো ওই জায়গায় যাব। আমি এই মুহূর্তে আছি আমার দেশের বাড়ি মিরসরাইতে, যাদের জন্য এখন ওয়েট করতেছি। রাফির অলরেডি chittagong থেকে রওনা দিয়েছে। তো আমি এখন যাব হাইওয়েতে, ওখান থেকে লোকাল বাসে করে আমি চলে যাব পন্থিছিলা। ওখানে ওদের জন্য ওয়েট করব, বা আমার যাতে যাইতে যদি দেরি হয় ওরা আমার জন্য ওয়েট করবে। সো আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক নবরসের আরও একটা চমৎকার blog. Let's go.
A few minutes later.
Now guys, আমরা এখন যাচ্ছি ঝরঝরি ঝর্ণার পথে। সো এখানে গ্রুপের সকল মেম্বার আছে, সিনিয়র মেম্বার শাকিল ভাই from Canada, Shakil from Canada, এই যে Rafi from R S R Z, yo. So R S R Z দেশ আছে। সো now guys, আমরা এখন যাচ্ছি পন্থিছিলার পথে। চলেন ঘুরতে ঘুরতে মজা হবে। শাকিল ভাই যেহেতু আছে এখানে, চিল হবে, চিল হবে। কারণ কেন চিল হবে? জীবন আসলে অনেক সুন্দর, যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। Let's go.
Yes, yes, that's right, that's right. এই মাথা চাই পদ্মা সেতুর জন্য, এই মাথা চাই, এই মাথা দরকার আমার, এই মাথার দরকার।
এটা কোরবানির জন্য,
পদ্মা সেতুর মাথা পেয়ে গেছি, এই যে মাথা।
এটা কোরবানির কোরবানির সময়। Roasted, roasted, roasted. Now guys, cause হচ্ছে যে এটা শাকিল ভাই আপনি কি জানেন এই খালা এটা কেন বলছে? কারণ হচ্ছে যে খালা এই গরুটাকে অনেক লালন পালন করে করছে, আপনি সেন্সে লেগেছে, সো ওই কারণে।
হুম আসলে ওইটা ওর ওইটা ওর সেন্সে লেগেছে, সেন্সে লেগেছে।
আপনার অনুভূতি কেমন?
অনুভূতি কোনো অনুভূতি নাই। গ্রামের লোকগুলো এমনই সহজ সরল মানুষ, সে মনে করছে এটা অরিজিনাল কল্লাটা আমরা নিয়ে যাবো পদ্মা সেতুর জন্য, তো এটা করার কোনো কিছু নেই। এই রোডের জন্য অবশ্যই স্যান্ডেল খোলা উচিত। কি অনুভূতি, এই রোডে হাঁটতে পারবেন আপনি?
ফার্স্ট টাইম তো বলতে পারতেছি না কিছু।
এটা আজকে ফার্স্ট টাইম, ইনশাআল্লাহ first time is not last time, ঠিক আছে?
হ্যাঁ।
তো চেষ্টা করবেন, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ আমরা আছি আপনার সাথে, ঠিক আছে ইনশাআল্লাহ। ট্রাভেল স্কোয়াড জিন্দাবাদ। বাংলার কাদা, বাংলার কাদায় আমরা হাঁটতে পারি, তো এই কাদা নিয়ে কোনো টেনশন নাই। শহরে জীবন, এটা হচ্ছে গ্রামীণ জীবন। গ্রামীণ জীবনে আমরা কাদাটা এটা কোনো ফেক না। দেখি চেষ্টা করেন, আশা করি।
এই যে
এই যে ফাহিম ভাই চলে এসেছে। জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি কাদা মাটিতে না পা দিতে পারেন। ইয়ো ইয়ো ইয়ো
সবাই আমরা কাদা মাটিতে হাঁটছি। কাদা মাটিতে হাঁটা একটা কি বলবো, একটা প্র্যাকটিসের ব্যাপার, ঠিক আছে? তো
অন্য
সিরি খাই কেউ পরিণ গেল হইলো, সে সিরি নখাইও। অনেকদিন তোমার গান শুনি না, একটা গান, এই পরিবেশে একটা গান আমি চাই।
আচ্ছা,
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়।
রাইট now দেখতে দেখতে আমরা কাদামাটি পথে চলে এসেছি। যেহেতু বিগত পাঁচ থেকে ছয় দিন বৃষ্টি হওয়ার কারণে পুরো মাঠ ঘাট এক অবস্থা। ওই যে মাঠ, এটা ঘাট, এটা বাড়ি, আর এটা কাদা। মজা হবে, চিল হবে। সো দেখি পথে পথে কি দেখাতে পারি, কিছু সিনেমাটিক শুট আপনাদেরকে দেখাই এখন। Let's go. প্রায় আরো প্রায় এক কিলোমিটার মতো হেঁটে ফেলেছি। চমৎকার একটা প্লেস, পাহাড়, চমৎকার ভিউ,
আসলে অনেক সুন্দর, বাংলার প্রকৃতিকে আসলে দেখতে হয়, জানতে হয়। শুক্রবারটা আপনারা ঘরে বেরিয়ে পড়ুন, জীবনটাকে উপভোগ করুন, জীবন অনেক মজার, ঠিক আছে?
অনেক সুন্দর।
সারাদিন সে আপনার স্মার্টফোনের মধ্যে বসে থাকলে হবে না, ঠিক আছে? সুতরাং বেরিয়ে আসুন স্মার্টফোন থেকে, স্মার্টফোন থেকে বেরিয়ে আসুন, দেখুন সবুজ প্রকৃতি, বাংলার প্রকৃতি। এই প্রকৃতি আপনি কখনো খুঁজে পাবেন না, ঠিক আছে? অনেক দেশ বিদেশে গিয়েছি, এই টাইপের প্রকৃতি আসলে অনেক মজার।
যেটার জন্য অপেক্ষা ছিলাম এতক্ষণ, ঝিরিপথ। তো আমরা এই ঝিরিপথ ধরে আমরা সামনে এগিয়ে যাব।
না গাইস, অ্যাজ লাইক মরিচিকার মতো। তো হচ্ছে যে এখানে বলা হচ্ছে এখানে একটা ঝিরিপথ, এই পথ দিয়ে যাওয়া যায়, আবার এদিক দিয়েও যাওয়া যায় না যায় না যায় না।
হ্যাঁ, এই পথ দিয়ে যাওয়া যায়।
সো এখন আমরা কোন পথে যাবো এটাই আমরা দিশেহারা। নাও গাইস, এটা কনফার্ম করলাম, আমরা এই ঝিরিপথ ধরে হাঁটবো। তো গ্রুপের মধ্যে সবাই এদিকে ওয়েট করতেছে। এই পথটা ধরে হাঁটবো। আসলে চমৎকার। আপনারা খেয়াল করবেন ওই সাইড দিয়ে আর একটা এরকম কি বলে মরিচিকার মতো পথ ভুলে যাবেন না। পথ ভুলে গিয়ে যদি আপনি অন্য কোনো ট্রেলে বা অন্য কোনো রোডে চলে যান, তাহলে আপনাকে আবার সেই উল্টা পথে এসে আপনাকে রাইট ওয়েটা বাইর করতে হবে। আবার রাইট ওয়েটা বার করতে করতে দেখবেন যে আপনি অনেক সময় লস করে ফেলেছেন। নাও এখন আমরা যে জিনিসটা সেটা হচ্ছে যে খুবই দুর্গম এবং চমৎকার একটা প্লেস হাঁটছি। এই জায়গাটা আসলে চমৎকার, খুবই চমৎকার। না অনেক ক্লান্ত, খুবই ক্লান্ত, গা ভিজে গিয়েছে, অবস্থা খুব খারাপ। কি নিঠুরে নিয়তি। নাও গাইস, শরীর অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত, ক্যামেরার চার্জ প্রায় শেষ। এমন একটা জায়গায় এসেছি, চমৎকার একটা জায়গা। এখান থেকে মনে হয় আর অল্প দূর গেলেই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। সবার অবস্থা খুবই ক্লান্ত, ক্লান্ত। পানি খাবো, পানি, জল তেষ্টা পেয়েছে। চমৎকার ভিউ, ওয়াও, চমৎকার ভিউ, চমৎকার ভিউ, একদম ন্যাচারাল চমৎকার ভিউ। এই যে একজন পড়ে গেছে। ওই বিয়ার গেলের মতো কি খুঁজতেছেন আপনি এখানে? কি খুঁজতেছেন এখানে? হ্যাঁ,
কিছু কি পাইছেন আপনি?
ভাবলাম কিছু যদি পাই যাই গুপ্তধন।
গুপ্তধন। সবচেয়ে মজার এবং কষ্ট যেটা হলো যে পানির স্রোত অনেক বেশি, অনেক স্রোত আর
অনেক স্রোত এখানে, অনেক স্রোত। আপনাদের শুধু আমি বললাম যে কিছু মনে পানি অবশ্যই।
প্রচুর কারেন্ট। এটাকে কারেন্ট বলে না পানির স্রোতটাকে?
হ্যাঁ, কারণ আমাদেরকে অনেক কিছু দিয়েছে যেটা আমরা নষ্ট করতে চলেছি, ঠিক আছে?
হ্যাঁ কারেন্ট, এটাতে প্রচুর কারেন্ট।
সুতরাং প্রকৃতি একটা সময় সরকার চলে আসতো, এই এই সময়ে প্রকৃতি অনেক কিছু দিয়ে দিল, একটা রশি দিল প্রকৃতি আমাকে, এই যে রশি।
হ্যাঁ, এখন যদি কোনো কারণে বৃষ্টি হয় আমাদেরকে অবশ্যই একটা সেফ জোনে যেতে হবে। কারণ হচ্ছে যে এখন যদি ফ্লাশ ফ্লাড হয়, এই যে দেখেন পানি কিন্তু এটার উপর দিয়ে গেছে, এই যে পানি এখান দিয়ে গিয়েছে, এই যে এই জায়গাটা দিয়ে পানি গিয়েছে।
আসলে যাবে না, লাঠি আমি ধরছি।
তো আল্লাহ আল্লাহ ফাঁসিয়ে গেছে,
যাও, পার হও, পার হও, পার হও, পার হও, পার হও, সরকার।
কত গিট দিছে কে নিয়ে যাবে ব্যাগ। চমৎকার।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় পার হয়ে যায় বালিকা, পিছন থেকে দেখে
পার হয়ে নো রোস্টার, নো রোস্টার, এগুলো সব কাট হবে, এগুলো সব কাট, নইলে তোর মাথা দেখে দিব আমি ডিসলাইক দিব।
ও ইয়ো না না যাবে না না, আপনি যেটা বলছিলেন যে মাথা তোমার শ্বশুরের মাথা ওটা যাবে মাগার।
এই
হয়তোবা হয়তোবা জোকটা দেখার পর আমাকে অনেকজন অনেক কিছু বলতেছেন।
এ
আমার যে সকল ছেলে এবং মেয়ে দর্শক যারা আছেন, ভিউয়ার সাবস্ক্রাইবার, যারা সাব করবা না প্রত্যেকটা বাসায় এরকম একটা একটা পাঠাই দিব। লেন্সের উপর রাখি তো, লেন্সের উপর যা তো, লেন্সের বাবা লেন্সের উপর যা, লেন্সে যা, লেন্সে যা, লেন্সের উপর, লেন্সের উপর যোগ করে টা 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 টা, এটা লেন্সের উপর যোগ, লেন্সের উপর যোগ, লেন্সের উপর যোগ, ক্যামেরায় যোগ। না অনেক কষ্ট সাধনার পর চলে আসছি ওই যে ওইদিকে ঝর্ণা। এটা হচ্ছে যে প্রথম ধাপ,
ইয়ে না বলে মাল মাছ, বুঝছেন না? এই ইয়ে না, এই ইয়ে না, এ জালাইছে, এই ইয়ে না মাল মাছ।
এই যে জাল দিয়ে ধরছে। তো গাইস আসলে চমৎকার আমাদের এই মিরসরাই এবং সীতাকুণ্ড বেল্টের ভিতরে যে পাহাড়ের ভিতরে যে এই পরিমাণে মাছ পাবো। কথা হচ্ছে যে কথা হচ্ছে যে একটা জিনিস শাকিল ভাই, আমি অন্যান্য পাহাড় জায়গায় মাছ দেখছি, বেড়িবাঁধ, বেড়িবাঁধ বা যেখানে আপনার আর্ট ড্যামগুলো আছে সেচ প্রকল্পের জন্য, ওখানে মাছ চাষ করা হয়।
আহা, আমি সে দেশি মাছের খুশবো আসলে।
যেমন bangladesh এর দ্বিতীয় বৃহত্তম লেক মহামায়া লেক আপনি মাছ পাবেন, কিন্তু এখানে তো কোনো কিছু নাই। কিন্তু এখানে মাছ কীভাবে আসছে সেটা আমি জানি না। তো আমরা এখানে একটু গোসল করবো, তার ভিতরে আমার ডাটাটা একটু কপি করে নিই, মেমোরি ফুল হয়ে গিয়েছে।
আচ্ছা,
A few minutes later.
এখন উপরে উঠছি, এখন একটু সাইড ধরে সাইড সাইডে যাওয়ার চিন্তা ভাবনা। এটা ততটা হাইট না, খৈয়াছড়ার মতো যদি হাইট হতো আমি কখনোই ওখানে যাওয়ার ভুল এই ভুল সিদ্ধান্ত নিতাম না। আর এখানে স্লিপটা খুব কম, ওই কারণে আমি ওখানে যাওয়ার চিন্তা করতেছি। নাও গাইস ক্যামেরা এখন সুপার ভিউতে আছে, তো I hope আপনারা আমার চারিপাশে প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছেন।
এখানে অনেক মজা করলাম, অনেক চিল করলাম। এখন আমরা উপরে আরো কিছু প্লেস আছে, ওই প্লেসে যাব।
A few minutes later.
Shakil ভাই আসেন। শাকিল ভাই গেলাম, আমি গেলাম। হে গাইস, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ। জীবন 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 আসলে অনেক সুন্দর যদি আপনি তা
ট্রাভেল স্কোয়াড আয়োজিত আজকের jhorjhori ঝর্ণায় আমরা এসেছি। জীবন, রায়হান, রায়হান, আমি শাকিল ভাই। আমরা যে লাভটা দিতে যাচ্ছি দেখুন আপনারা, ঠিক এই অবস্থা। এই জায়গাটা অনেক গভীর। তো জীবন যেখানে কি বলতে চাইছিলে?
জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
জিন্দেগি অনেক সুন্দর, তো রেডি, ওয়ান টু থ্রি।
নাগিন নাগিন, ওদেরকে ওদেরকে সাপে কামড় দিছে, এই কারণে এই কারণে ওরা পায়ের ভিতর বান দিছে।
পায়ে বান দিতে
হরকাবান,
ওদের অনুভূতি জিজ্ঞেস করো, ওদের অনুভূতি বলো।
অনুভূতি কি তোমাদের?
হাসপাতালকে মিস করতেছি, হাসপাতাল হাসপাতালকে মিস করতেছি।
হ্যাঁ, তো আমরা একটু কার্ভে টেস্ট করতেছি। হে গাইস, আমি বিয়ার ফিল্স, আমি chittagong এর বিভিন্ন ঝর্ণায় ঘুরেছি। এটা হচ্ছে এজে রাফি, অ্যানাকন্ডা রাফি। হে গাইস, হে গাইস, জীবন আসলে সুন্দর, সুন্দরভাবে উপভোগ করতে পারেন। সেই ফিল, সেই ফিল। এখন লাইফে ফার্স্ট টাইম পানির এরকম প্রেসার পাচ্ছিলাম। গাইস, আয় তোকে করি। সেই ফিল, সেই ফিল। যাদের সাঁতার জানেন না বা অভিজ্ঞতা নেই তারা কখনো এটা ট্রাই করবেন না প্লিজ। হিউজ পরিমাণে কারেন্ট। Now guys, এখন যে প্রথম ঝর্ণা আমরা প্রথমে নামতে পারি নাই, ওই ঝর্ণা যাব। এখানে পানি ফ্লোটা অনেক বেশি জোস হবে। Hey guys, জীবন যদি আপনি I hope guys আজকের এই ব্লগটা আপনাদের কাছে আসলে ভালো লেগেছে। If you like this video, please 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 hit the subscribe button, press the bell icon. দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।